হাতের ডোর কতদিন রাখবেন? ভুল করলে বিপদ আসবেই, আশ্চর্য তথ্য জানুন আজই। হাতের ডোরটা কি এখনও খুলনি? জানো কি ঠিক কতদিন রাখার পরেই সেটি বিপদের কারণ হয়ে দাঁড়ায়? আর ভুল নিয়মে খোলার ফলে জীবনে কি হতে পারে জানো? প্রতিটি মন্দিরে পুজো শেষে হাতে দেওয়া হয় ashirbader dor. কেউ সারা বছর রেখে দেন, কেউ আবার কয়েকদিনের মধ্যেই ফেলে দেন। কিন্তু আসলে শাস্ত্রে আছে নির্দিষ্ট নিয়ম, কতদিন রাখবে, কিভাবে খুলবে আর কোথায় ফেলবে। এই ভিডিওতে আমি সেই গোপন তথ্যই বলছি। রং অনুযায়ী শক্তি। লাল, হলুদ, লাল হলুদ রঙের ডোর হাতে বাঁধলে মঙ্গল ও বৃহস্পতি শক্তিশালী হয়। এর ফলে আর্থিক সচ্ছলতা আসে, বিবাহিত জীবন সুখের হয়, দাম্পত্য সমস্যার হ্রাস ঘটে। লাল, হাতে লাল রঙের ডোর বাঁধলে মঙ্গল উন্নত হয়। এর প্রভাবে আর্থিক সমস্যার হ্রাস ঘটে, ঋণের বোঝা থেকে রেহাই পাওয়া যায়। সাদা, সাদা রঙের ডোর হাতে পড়লে চন্দ্র মজবুত হয়। এর ফলে মন শান্ত, মানসিক অশান্তি করে, অর্থ সমস্যাও দূর হয়। কালো, শনিদেবের আশীর্বাদধন্য ডোরের রং হল কালো। এই ডোর হাতে পড়লে নানা বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। খোলার নিয়ম: একুশ দিনের বেশি একটি ধাগা হাতে পরে থাকতে নেই। একুশ দিনের পর এতে থাকা পজিটিভ শক্তি হ্রাস পায়, ফলত লাভের লাভ কিছু হয় না। একুশ দিন সেটিকে হাত থেকে খুলে ফেলাই শ্রেয়। এই ডোর ফেলার নিয়ম কি? হাত থেকে ডোর খুলে যেখানে সেখানে ফেলে দিলে হবে না, এতে ভগবান রুষ্ট হতে পারেন। এগুলিকে খুলে কোনো গাছের তলায় মাটি খুঁড়ে পুঁতে দিতে হয়। তাহলে তোমার হাতে থাকা ডোরটা কতদিন হল সঠিক নিয়ম মানছ তো? মনে রেখো, শুধু বাঁধাই নয়, খোলাটাও সমান গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।